হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 7 থেকে 10 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের এক্সামের জন্য। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। এক সেকেন্ড, হ্যাঁ দেখো, তোমাদের এখানে আমি ইউনিট 1, ইউনিট 2 আর ইউনিট 3 থেকে 10 মার্কসের সমস্ত কোয়েশ্চেন দিয়ে দিয়েছি এবং ইউনিট 1 থেকে তোমাদের শুধুমাত্র 10 মার্কসের কোয়েশ্চেনগুলোই আছে, ওই জন্য আমি আলাদা করে এখানে 10 মার্কস লিখিনি, ঠিক আছে? চলো দেখো, এক সেকেন্ড, হ্যাঁ কালিটা চেঞ্জ করে নিই একটু, এক সেকেন্ড দাঁড়াও। দেখো, question number 1, write a note on decadent revenge tragedy, ঠিক আছে? এটা ভীষণ important question. Question number 2, characteristic of Jacobean drama. Question number 3, comedy of manners. Question number 4, discuss the features of Restoration verse satire. এখানে ওদের রেফারেন্স চাইবে কার কার? ড্রাইডেন এবং পোপের, ঠিক আছে? কারণ এরা হচ্ছে এই রেস্টোরেশন স্যাট্রিক্যাল আর কি পোয়েট ছিলেন। Question number 5, Augustan verse satire with reference to Dryden and Pope. মানে এরা দুজনেই, মানে এই দুজনের রেফারেন্সেই রেস্টোরেশন আর অগাস্টান পিরিয়ডের যে স্যাট্রিক্যাল পোয়েমগুলো আছে তার উপরে তোমাদের কোয়েশ্চেন লিখতে হবে, ঠিক আছে? Question number 7, write a note on heroic tragedy, ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা। Question number 7, sentimental and anti sentimental comedy. দেখো তোমাদের এখানে আমি 7টা কোয়েশ্চেন দিয়েছি, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বাট তোমাদের সবগুলো না পড়লেও চলবে। তোমরা এখান থেকে কম করে হলেও 5টা, যে কোনো 5টা কিন্তু পড়ে রাখবে অবশ্যই, ঠিক আছে? 7টার মধ্যে যেগুলো তোমাদের ইজি মনে হবে, যেই টপিকগুলো তোমরা সবথেকে ইজিয়েস্ট 5টা কোয়েশ্চেন পড়ে রাখবে ইউনিট 1 থেকে। এবার দেখো ইউনিট 2 থেকে আর ইউনিট 3 থেকে 10 মার্কসের কোন কোন কোয়েশ্চেন পড়তে হবে, ঠিক আছে? ফার্স্টে question number 1, invocation, Paradise Lost book number 1-এর যে ইনভোকেশনটা আছে সেটা ভীষণ important. Question number 2, Milton's presentation of Saturn. Question number 3, grand style, এটা হচ্ছে প্যারাডাইস লস্ট থেকে। Question number 4, Paradise Lost as a epic poem. এই চারখানা কোয়েশ্চেন তোমাদের আছে হচ্ছে প্যারাডাইস লস্ট থেকে, ঠিক আছে? দেন কোয়েশ্চেন নাম্বার 5, এটা তোমাদের আছে রেপ অফ the lock থেকে, ইউনিট 2 এর last topic Rape of the Lock. এখানে তোমরা পড়বে Rape of the Lock as a mock epic poem, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা, ঠিক আছে? আচ্ছা দেখে নাও একবার। চলো নেক্সট হচ্ছে Question number 6, এটা হচ্ছে রেপ অফ the lock থেকে, প্রেজেন্টেশন অফ বেলিন্ডা, বেলিন্ডার রোলটা ভীষণ important. Question number 7, supernatural machinery in the Rape of the Lock, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা, ঠিক আছে। Question number 8, social life of the 18th century, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার 9, এটা হচ্ছে ইউনিট 3 থেকে, critically examine the character of the Duchess, ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেন, ভীষণ ভীষণ important question. Question number 10, character of Bosola, এটাও হচ্ছে ডাচেস অফ মালফি থেকে, এটাও ভীষণ important question. Question number 11, Duchess of Malfi as a revenge tragedy, এটা একটু ফন্ট একটু কেমন হয়ে গেছে, যাই হোক, Duchess of Malfi as a revenge tragedy, এটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এই তিনটা ভীষণ ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার 12, এটা হচ্ছে the way of the world থেকে, মানে ইউনিট 3 এর last topic, role of Mirabell, খুব ইম্পর্টেন্ট রোল অফ মিরাবেল। তারপরে যে লেডি উইসফোর্ড, লেডি উইসফোর্ডের রোলটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা দেখে যাবে। কোয়েশ্চেন নাম্বার 14, কন্টেম্পোরারি সোসাইটি, ঠিক আছে। আর লাস্ট কোয়েশ্চেন আছে প্রভিসো সিনটা, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তো এই ছিল তোমাদের 10 মার্কসের কোয়েশ্চেন ইউনিট 2 আর ইউনিট 3 থেকে। তোমরা দেখে নাও, প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আসার চান্স একদম 100%, ঠিক আছে, দেখে নাও তোমরা। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। এর পরের ক্লাসে আমি তোমাদের 5 মার্কসের কোয়েশ্চেন, ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আলোচনা করব। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো বা নোটস নিতে চাও, তারা এখানে দেওয়া যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। আমাদের এই নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.